আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে ষাঁড় গরু দেখছেন। ভাই, এটা কত বিক্রি হলো ভাই? বয়স কি আছে ভাই এটার? আগুর বয়স 88,000 টাকা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এটা হয়তো কোরবানিতে সেল হবে, এই জন্য লোটের জন্য গরুগুলো কেনা হয়েছে। সম্মানিত গ্রাহক দেখতেছেন দর্শক, ষাঁড় গরু একটু প্রবলেম হয় ভিডিও করতে অনেক সময়। দেখতেছেন অনেক খচ্চর টাইপের গরু অনেকগুলো থাকে, কিছুগুলো গরু ভদ্র থাকে। আমরা আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করতেছি। আমাদের চ্যানেলে শুধু গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রত্যেক হাটে কন্টিনিউ যে আপডেট ভিডিওগুলো হয় বা রেটগুলো হয়, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন এখানে একটা বড় মাপের ষাঁড় গরু আছে, মোটামুটি হয়তো 80, 90, 95 এর ভেতরে আছে। ভাই, এটা দাম করতেছেন ভাই? ও ভাই আসসালামু আলাইকুম, এটা কেমন দাম রাখছেন বড় ভাই? 110। বয়স কি আছে ভাইয়া? 4 দাঁত বয়স। গ্রাহক কত বলতেছে?
90, 92।
90 থেকে 92, চাওয়া দাম 110। লাল টকটকা গরু, একবারে লাল না, হালকা লাল প্লাস কালো। 110, 95, 96 কম দাম নাকি বলতেছে গ্রাহক। এর ভেতরে বেচা বিক্রি হবে। আমরা এদের আরও কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ষাঁড় গরু দেখলে ডর লাগে। এই লাল গরুর রেটটা জেনে আসি। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন দাম রাখছেন বড় ভাই?
দাম তো কম করছে ভাই, 1 লাখ 5, 10।
কত বলতেছে? 105, 10। গ্রাহক কত বলতেছে?
গ্রাহকে।
আর আপনি কত আছেন ভাই?
25।
25। বয়স কি আছে গরুটার?
দাঁতে নাই।
এখনও দাঁত হয়নি, আগুর দাঁত। মোটামুটি 125, 5, 10 বলতেছে। কত পর্যন্ত আপনার চিন্তা ভাবনা আছে ভাইজান? তারপরে ওরা টার্গেট 15 উপরে না নিচে? 15 নিচে, 10-এর উপরে। 15-র উপরে 10-এর নিচে, আর ভেতরে কিন্তু হলে ছেড়ে দিবে। আর দেখতেছেন আপনারা আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে চাওয়া দাম 125, এখনও আগুর বয়স হয়নি, বড় জাতের মনে হয় গরু, বয়স হলে আরও মাংস লাগবে আর কি। এ গরু আপনার? এটা কেমন দাম রাখছেন? হ্যাঁ, কেমন দাম আছে মুরব্বী?
গরুগুলোর সঙ্গে কথা কছে।
কেমন দাম রাখছেন?
দাম তো আমরা 20,000 চাইছি।
120। গ্রাহক কত বলতেছে?
গ্রাহক 500
চাওয়া দাম 120, 98, 97, যার যেরকম টার্গেট খাটে। হ্যাঁ, আমাদের রানীর বন্দর হাটে বয়স কি আছে এটা? বয়স কি আছে গরুটার? দুই দাঁত বয়সের একবারে কালো গরু, অসাধারণ একটি গরু দেখতেছেন আপনারা। আর দুই দাঁত বয়সের গরু, আর যাদের যেরকম আইডিয়া খাটে তারা সেরকম কিনতে পারে। এটা কোরবানির তো মাংস লাগবে না,
এই যে এখনই কুরবানি
ছাটাই ছাটাই মানে ছাটাই গরু আর কি, হয়তো পরিপূর্ণ লোড গরু এটা আর কি। এটা হয়তো কোরবানির জন্য, ছাটাইয়ের জন্য নিতে পারেন বা আসতে পারেন আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে। দেখতেছেন যে অনেক ধুলো উড়াইতেছে, অনেক ধুলো উড়াইতেছে। আজকে অবশ্য আমদানি মোটামুটি হইতেছে, সামনে আরও এগুলো ভরপুর হয়ে থাকবে। এই রানীর বন্দর হাটে একবারে পরিপূর্ণ ভরপুর থাকবে। আর এই যেখানে একটা বড় মাপের ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, মাশাআল্লাহ একবারে অনেক বিশাল মাপের একটি বড় গরু। আমরা এই গরুটা আপনাদের এগুলো দেখানোর চেষ্টা করি, কারণ গরু দেখলে অবশ্য রেট জানতে ইচ্ছে করে। বড় মাপের ষাঁড় গরু আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে। আমার বুক বরাবর সমান গরু, কিন্তু বুক মানে আমার কাঁধ বরাবর দেখতেছেন। এই গরুটার দাম কত রাখছেন ভাই সাহেব?
দাম আছে 2 লাখ।
200 চাওয়া দাম। গ্রাহক কত বলতেছে?
গ্রাহক বলতেছে 150।
150। বয়স কি আছে গরুটার?
4।
4 দাঁত বয়স। এটা কি কাটাই এখনো করা যাবে না কোরবানির জন্য রাখা যাবে? এটা
কুরমার জন্য রাখা যাবে, কাটার জন্য রাখা যাবে,
যার যেটা সুবিধা হয়। দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে বড় মাপের একটি গরু, হাটের মনে টপ বড় গরু আর কি। আজকে চাওয়া দাম 200, গ্রাহক বলতেছে 150, 4 দাঁত বয়স। হ্যাঁ, দেখতেছেন পেছনের ফ্রেমটাও দেখতেছেন মার্শাল্লাহ অনেক চমৎকার। সম্মানিত দর্শক, নাভি কমলটা মার্শাল্লাহ অনেক চমৎকার দেখতেছেন, বিশাল মাপের। এটা তো সাইওয়াল গরু না? সাইওয়াল, বিশাল মাপের সাইওয়াল ষাঁড় গরু, আমাদের রানীর বন্দর হাটের টপ বড় মাপের গরু। আর উপরে আর বড় গরু দেখতেছি না আমি। আনুমানিক মাংস কতটুকু হবে আপনারা ভালো আইডিয়া করতে পারবেন। বড় মাপের গরু চলতেছে বেচা বিক্রি। এইগুলো ছোটো সাইজের একটু গরু, এগুলো হয়তো 70, 80, 1 লাখ, 110 এরকমই হয়তো বেচা বিক্রি হবে এগুলা।
আমাদের রানীরবন্দরের হাটে অনেক খচ্চর গরু দেখতেছেন, খচ্চর টাইপের গরু। আমাদের রানীরবন্দর হাটে কিছু কিছু গরু থাকে। বর্ণি করতেছে, মানে বর্ণি শব্দ বলতে কত দেখতেছে। কত চাওয়া দাম ভাই?
চা দাম 120 ভাই।
গ্রাহক কত বলতেছে?
গ্রামের 5 6।
চাওয়া দাম 120। বয়স কি আছে ভাই? আগুর দুই দাঁত, দুই দাঁত, 120 চাওয়া দাম। আমরা দেখতেছি মোটামুটি ভালোই লোড আছে গরুটা, কাটার জন্য উপযুক্ত। এক কাঁসাই ভাই দেখতেছে গরু। আমাদের সামঠি মন ওজন আছে। কত দাম করতেছে ভাই গরুটা?
1 লাখ।
100। গ্রাহক কত বলতেছে?
গ্রাহক বলছে দুই কম 1 লাখ, আবার তাতে 1,03,000।
ও, 103 আর 98, 103 প্লাস 98, এর ভেতরে কিছু কম বেশি হলে বেচা বিক্রি হবে। বয়স দুই দাঁত, দাঁতে নাই এখনো। দেখতেছেন আমাদের রানীরবন্দর হাটে কিছু লোড গরু দেখতেছেন। এই হলো আপডেট প্রতিবেদন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।